নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। তো সকালবেলায় চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ নদীর পাড়ে কত সুন্দর জল টলমল করছে। তো দেখো সকালবেলায় কি শান্ত পরিবেশ, চারিদিকটা চুপচাপ, নিরিবিলি, নিস্তব্ধ। আর বিশেষ করে জলের ধারটা দেখো কত সুন্দর লাগছে, চুপচাপ সব কিছু নিস্তব্ধ। তো কত মন শান্তি হয়ে যাবে। এই যে চারিদিকটা এত শান্ত, খুব সুন্দর লাগে সকাল টাইমটা, আর সন্ধ্যের টাইমটা বিশেষ করে খুব ভালো লাগে। তো প্রিয়ম সোনা ঘুমাচ্ছে আর মাম্মাম উঠে পড়েছে, ওরা নিচে রয়েছে খোলা আকাশের তলে। সকালবেলায় আজকে মেঘলা মেঘলা ওয়েদার, আজকে রোদ ওঠেনি এখনো, দেখতে পাচ্ছ। তো আজকের সকালটা আমি শুরু করছি আমার মেজ ছেলেকে দিয়ে। তো দেখতেই পাচ্ছ বসে রয়েছে, স্মাইল দিচ্ছে, বসে রয়েছে। তো চলো নিচে যাওয়া যাক। তো এটা কে? আমার সোনা উঠে পড়েছে। আমার সোনা কই? ও এখন বেরু বেরু করতে যাবে, ওর মন এখন বেরু বেরুর দিকে, মোটা মোটা চোখ বের করে তাকাচ্ছে সবার দিকে। তো উপরের বিছানাটা ঝেড়ে নিলাম। তো সিঁড়ি ঘরের জানলাটা খুলে দিই, কারণ বর্ষাকাল, আমার ঘর বাড়ি গুমোট হয়ে যাচ্ছে। তো এই যে তো সকালবেলায় চলে এসেছি নদীর ধারে, দেখতে পাচ্ছ। আর যে ফুল তুলবো গাছ থেকে, গাছে প্রচুর ফুল ফুটে রয়েছে। চলো ফুল ছিঁড়ে নিই একটা একটা করে, সকালবেলায় পুজোর ফুল। দেখতে পাচ্ছ জবা ফুল তুলে নিয়েছি, আর এবার বাড়ির দিকে যাব ফুল তুলতে। তো নয়নতারাগুলো তুলে নিব একটা একটা করে।
সকালবেলায় পুজোর ফুলগুলোই আগে তুলি, নাহলে যদি অন্য কাজে ঢুকে পড়ি, অন্য কাজে ঢুকে পড়লে আর ফুল তোলা হবে না। মশারি দিয়ে রেখেছি কারণ এখানে খুব গরু ছাগলের সব গাছ খেয়ে নেয়, সেজন্য আরও মশারি দিয়ে রাখা, নাহলে একটা ফুলও থাকবে না। তো চলো ফুল তুলতে। তো আমাদের পাশের বাড়ির বৌদি দেখতে পাচ্ছ, সকালবেলায় ফুল তুললাম। তো এই তো দুটো লাল নয়নতারাগুলো তুলে নিলাম। তো দেখতে পাচ্ছ কত রকমের ফুল তুলে নিয়েছি। এখানে নীলকণ্ঠ, লাল করবি, ঘিয়া করবি, তারপরে জবা, সাদা ফুল, সাদা ফুল বলছি, নয়নতারা, অনেক রকমের ফুল তুলে নিয়েছি, জবা। তো চলো দেখতে পাচ্ছ প্রিয়ম সোনা আমার কোলে, এই যে মাম্মাম কোলে চেপে বেরু বেরু করছে। এই যে বেরু বেরু বলতে আমার, আমি চা করছি, ও আমার কোলে চাপবে, আমাকে দেখে আও আও করছে। দুষ্টু চারিদিক ঘুরে ঘুরে দেখছে, দোলনায় শুবে না, দেখতে পাচ্ছ। এই যে দুষ্টু, এই যে তোমার চা ফুটে গেছে। চলো প্রিয়ম সোনা দেখছো দিদি ভাইয়ের কোলে রয়েছে। এই যে ঘোর বাবু ঘোর, এই যে বাবু আমার সোনা, ওকে ফ্রেশ করে দেওয়া হয়নি, মাম্মাম পরিষ্কার হয়ে গেছে, আমি হয়ে গেছি, ওকেই করাতে হবে শুধু। হ্যাঁ দিদি ভাইয়ের দিদি ভাইয়ের কোলে রয়েছে। আর আমার চাও হয়ে গেছে তোমার দাদা ভাইয়ের আর আমার জন্য। তো তারপরে দেখাচ্ছি। তো মাছের ঝোলে জল দিয়ে দিয়েছি, তো জলটা ফুটবে, তারপরে মাছগুলো দিয়ে দিব। তো ফুটে গেছে জলটা, তো এবার মাছগুলো আমি একে একে দিয়ে নিব। তো এবার নেড়ে নিব, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমি বেশিক্ষণ ফোটাবো না মাছটা, এটা মামামের জন্য থাকবে, মাছ ভাজাটা ভাত দিয়ে খাবে। তো গোপাল দেখছো কাঁদছে। আর হলো আলু সেদ্ধ, ব্যাস আজকের এই মেনু। আর মাম্মামের জন্য হলো এই যে মাছ, আর এই যে সোয়াবিনের পকোড়া আর ডাল, ব্যাস আজকের এই মেনু। দেখো গোপাল সোনাকে আমি দোলনায় শুয়ে দিলাম, ও দোলনার সব বিছানাটাকে জড়ো করে মুখে। বাবু গোপাল কি করছো? এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও। টুকি টুকি, ছাড়ো ছাড়ো। টুকি সোনা, টুকি, কি খাচ্ছ তুমি? দোলে দোলে দুষ্টু, দোলে দোলে খাচ্ছ? ছোট জায়গা, তার মধ্যেই গোপালবাবুর দোলনাটা টাঙানো রয়েছে। এখন বিকেল সাড়ে চারটে মতো বাজে। দেখো মেঘের অবস্থা, দেখো সারাটা দিনই মেঘলা মেঘলা। সকাল থেকে বারোটা অবধি মতো রোদ হয়েছিল, তবে আবার মেঘলা মেঘলা আরম্ভ হয়ে গেছে, তো অন্ধকার হয়ে রয়েছে। প্রিয়ম চলে এসেছে তোমাদের সঙ্গে গল্প করতে। তো গোপালবাবু কিছু বলো, গোপালবাবু কিছু বলো, কিছু বলো বন্ধুদেরকে। বলো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো বলো বলো। ও এখন মন দিয়ে ভাবছে আর হাত খাচ্ছে, আমাদেরকে তাকাচ্ছে সমানে। কিছু বলো সোনা, একটু হাসো বাবু, একটু হাসো। ও একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক তাকাচ্ছে। মাও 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 মাও। তো দেখতে পাচ্ছ প্রিয়ম সোনা একবার এদিকে ঘুরছে, একবার ওদিকে, এদিকে দেখছে, একবার ওদিকে, তার সঙ্গে হাত পাও চলছে। কিছু বলো, এদিকে তাকাও, কিছু বলো। মামা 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 মামা, কাতো কত দিচ্ছে আরো হুম করছে। মামা মামা মাও মাও মাও, টুকি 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 টুকি। মজা দেখো, মজা মজা দেখো, মজা। কাতগুলো না কত লাগছে দেখো মজা লাগে। বলো হ্যালো, হ্যালো করো সবাইকে, হ্যালো। হ্যাঁ, তো প্রিয়ম বাবু একটু গল্প করছে তোমাদের সঙ্গে, তো বলে দাও, বলে দাও ভিডিওটি ভালো লেগে থাকলে, বলো ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই দেখবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। তো টাটা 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 দিয়ে দাও ফ্রেন্ডদেরকে, টাটা।